শীত মানেই হচ্ছে নিত্য নতুন কিছু করে খাওয়া। তাই আজকে ভাবলাম আটার রুটি নয়, আজকে চালের আটার রুটি বানানো যাক। আর আমি কিন্তু ফার্স্ট ট্রাই করলাম, তো ভাবলাম দেখি কীরকম হয়। তো প্রথমে আমি জল চাপিয়ে হালকা লবণ দিয়ে জলটা গরম হয়ে যাওয়ার পর ঢেলে দিয়েছিলাম চালের গুঁড়োটাকে। তারপর ওটাকে ভালো করে পাকিয়ে নিয়ে তারপর এটাকে গরম গরম মেখে নিচ্ছি। আর এই ঠান্ডাতে গরম গরম মাখতে খুব ভালো লাগছিল, হাতগুলো যেহেতু একদম জমে গেছে। তো গরম গরম আটাটা মেখে তারপর এগুলো ছোটো ছোটো লেচি বানিয়ে নেব রুটি বানানোর জন্য। তো গরম গরম মাখা হয়ে গেছে, এরপর বানিয়ে নিচ্ছি ছোটো ছোটো লেচি। দেখো আমার লেচিগুলো পুরো রেডি হয়ে গেছে। এরপর বা হচ্ছে বেলার পালা। তো রুটিগুলো বেলে নিয়েছি, কিন্তু রুটিগুলো গোল হয়নি, হয়ে গেছে ইন্ডিয়া আর পাকিস্তান। কিছু করার নেই, পেটেই যাবে। তো রুটিগুলো দু সাইডে ভালো করে সেকে তারপরে দেখবো কীরকম হয়। তো রুটিগুলো কিন্তু নরম হয়েছিল। আর এই রুটি বানানোর রেসিপিটা কীরকম লাগলো একটু জানিও।